আমরা যাচ্ছি এখন বিয়ে বাড়িতে, প্রোগ্রামে যাচ্ছি। দেখো আমাদের কর্দ ব্রিজ যাচ্ছি, কর্দ ব্রিজ হয়ে যাচ্ছি। আমরা যাব ডাঙ্গাপাড়া সারপি, বড় ধরনের বিয়ে বাড়ি প্রোগ্রাম হবে, যাব এখনই। আমাদের একটা তার সারা পড়ছে আর ডিএমএক্সটা নিয়ে যাচ্ছি বাইকে করে। দেখতে থাকো বন্ধুরা, সেট আপ কী কী সেট আপ লাগাইছি সব দেখাবো, ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। চলে আসছি, দেখো কি কি নিয়ে আসছি, দেখতে থাকো। এখানে প্রোগ্রাম হবে, আমাদের প্রোগ্রাম টেস্ট, বিশাল বড় টেস্ট বানাইছে, মাঠের মধ্যে প্রোগ্রামটা হবে। দেখতে পাচ্ছ কি কি জিনিস নিয়ে এসেছি, দেখো কি কি জেনারেটর নিয়ে এসেছি, দেখতে পাচ্ছ দুটো জেনারেটর আছে আর একটা ডিজি সেট। এই যে আমাদের ট্র্যাকচার রাখা নিয়ে আসে, আগে ভোট ব্লুটুথ করে নিয়ে চলে আসছে মাল। দেখছো ডিজিটা নিয়ে এসেছি, ইঞ্জিনটাও বড় বড় ইঞ্জিন, অনেক লোড পড়বে রাতের মধ্যে। দেখতে থাকো। দেখো আমরা কাজ করছি, মাল লাগাচ্ছি, চার পিস জিএস সার্পি লাগাইছি। আর বক্স দেখো, আমাদের বক্স না, অন্যজনের বক্স, আমরা শুধু লাইট সার্ভিস দিচ্ছি। সার্ভিস দেখো, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। টোটাল দেখাচ্ছি, টোটাল দেখো কাজ করতে যাচ্ছি, এটা আমি কাজ করছি, দেখতে পাচ্ছ। আমাদের সেট আপ লাগানি হয়ে গেছে, লাইটিংও লাগাই দিছি। এটা আমাদের রাহুল বাবু, দেখতে পাচ্ছ সব সেটিং করা হয়ে গেছে, শুধু সন্ধ্যার মধ্যে প্রোগ্রাম শুরু হবে। এটা আমাদের সাগর ভাই অপারেটর করছে। ভিডিওটা যদি ভালো লাগে না, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবা। আর এরকম ভিডিও আমার কাছে পাবা, অনেক রকমের ভিডিও আছে বক্সের, শুধু বক্সের। দেখো সাউন্ড সিস্টেম কেমন লাগিচ্ছে, দেখতে পাচ্ছ লাইটিং অনেক প্রচুর লাগাইছি, লাইটিং লাইটিং থাকতে পারছে না। দেখো দেখতে পাচ্ছ বন্ধুরা কীরকম লাইটিং লাগাইছি, দেখো সাউন্ড সিস্টেম। সাউন্ড সিস্টেম যদি ভালো লাগে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো।